তো এইভাবে কুড়োবো আর এভাবে জলে ফেলে দেবো। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে একটা মজাদার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আপনাদেরকে শেয়ার করব সোডিয়াম মেটালের রিয়াকশন। তো আমাদের কাছে রয়েছে একশো গ্রাম সোডিয়াম মেটাল।
আজকে পুরো ধামাকা শুরু করে দেবো, জলে ধামাকা।
আগে পুরো পুরো জলে আগে ধামাকা শুরু করে দেবো, তাই তো?
হ্যাঁ,
তো জলে এটা ফুটবে তো?
পূর্বে মানে দারুণ জিনিস, অবাক।
তো বন্ধুরা তো বন্ধুরা যারা এই সোডিয়াম মেটালের সম্বন্ধে জানেন না তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকুন। আজকে আমরা দেখাবো এই সোডিয়াম মেটাল জলে ফেললে তার কি রিয়াকশন হয়। আপনারা অনেক কিছু ভিডিও দেখেছেন আমাদের এই চ্যানেলে, তবে আজকের এই ভিডিওটা একটু অন্যরকম। অবশ্যই ভিডিওটা আজকে আপনাদের ভালো লাগবে এবং মজাদার ভিডিও। ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকুন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে আমার কাছে একশো গ্রাম সোডিয়াম মেটাল আছে, এটা আমি অ্যামাজন থেকে পারচেস করেছি। তো এই সোডিয়াম মেটাল হয়তো অনেকে জানেন না, এটা খুবই খতরনাক। এর রিয়াকশন জলে ফেললে যে কী ধরনের রিয়াকশন হয় সেটা অবাক করা একটা বিষয়। মানে এত জোর ব্লাস্ট হয় সেটা ধারণার বাইরে। আমার কাছে যদিও ছোটো মেটাল রয়েছে, যখন বড় বড় মেটাল জলে ফেলা হয় না, বড় ধামাকা হয়। তো আমি বড় ধামাকার জন্য বড় মেটাল নিয়ে আসিনি, ছোটো ধামাকার জন্য ছোটো মেটাল নিয়ে এসেছি। তো আজকে আমি করতে চলেছি সোডিয়াম মেটালের সাথে দুশ্মনী। তো যাই হোক, এই দুশ্মনী করার আগে আমার কাছে কোনো সেফটি নেই, আমার কাছে কোনো কিছু সেফটি নেই। আর একটা জিনিস বলে রাখি, আপনারা যদি ট্রাই করেন অবশ্যই সেফটি ব্যবহার করবেন। আর যে জায়গাটায় করছি এই জায়গাটা এখন পর্যন্ত কোনো পাখি টাখি নেই বা কোনো পশু জীবজন্তুও নেই, সেই জন্যই আমরা এই জায়গাটা এসেছি। খুব কম পরিমাণে জল রয়েছে, আর যেখানে এটা রিয়াকশন করবো সে জায়গাতে পশু পাখিটা না থাকাই ভালো, কারণ পশু পাখিরা ভয় পাবে, আর ভয়ের কারণে তারা সেই জায়গায় ছেড়ে অন্য জায়গায় চলে যাবে। তো আমরা একটা নির্জন জায়গায় চলে এসেছি, সেই জায়গাতে কোনো পশু পাখি নেই, শুধু আমরা তিনজন আছি আর সামান্য জল রয়েছে, সেই জলের মধ্যেই আজকে আমরা রিয়াকশন করব। মোটামুটি দশ গ্রামের মতো আমি জলে ফেলছি।
তো বন্ধুরা, আপনারা ভাববেন যে আমি কেন ড্রেস চেঞ্জ করে এসেছি, কারণ কালকে আমরা যখন টেস্ট করছিলাম, এখন কিন্তু এখনো ফুটছে। তো কালকে যখন আমরা টেস্ট করছিলাম না, হঠাৎ বৃষ্টি নামিয়ে দেয়, আর সেই কারণে আমরা ভিডিওটা সম্পূর্ণ করতে পারিনি। সবাই চলে গেছিলাম এবং কি ভিজেও গিয়েছিলাম। তো আজকে ওয়েদারটা একটু ভালো রয়েছে, খুবই ভালো রয়েছে, সে কারণে আমরা চলে এসেছি। এখানে একটা বড় নালা আছে, দেখতে পাচ্ছেন বড় একটা নালা। আর নালাতে জল কিন্তু বিরাট কিছু নেই, কম জল রয়েছে, সে জলের মধ্যে টেস্ট করছি আমরা। আর প্রথমে যে টেস্টটা করলাম কম সোডিয়াম মেটাল দিয়ে টেস্টটা করলাম, এরপর বেশি পরিমাণে আমরা সোডিয়াম মেটাল দিয়ে টেস্ট করব। আর আপনাদেরকে আগেই বলেছি আমার কাছে কোনো মানে সেফটি থাকেনি, যেমন ধরুন হ্যান্ড গ্লাভস, সে কারণে আমরা মোটাটা পলিথিন নিয়ে এসেছি। তো এটা কি আমি হ্যান্ড গ্লাভস হিসাবে ব্যবহার করছি। তো আপনাদেরকে বলে রাখি, আমাদের এই ভিডিওতে দেখানো এক্সপিরিয়েন্স আপনারা কিন্তু কখনোই ট্রাই করবেন না, কারণ যে কোনো টাইমে বিপদ ঘটতে পারে। আমরা খুব রিস্ক নিয়েই করছি, আর যেহেতু আমরা একজন ইউটিউবার, মানে আমরা ইউটিউবে ভিডিও বানাই, সে কারণে আমরা চেষ্টা করলাম যে এই ভিডিওটা আমাদের কাছে শেয়ার করাটা দরকার। তো আমরা জলেতে অনেকগুলো সোডিয়াম মেটাল ফেলেছি, এরপর আমরা সামান্য জলে যেখানে কাদা রয়েছে সেই জায়গাতে আমরা ফেলে দেখবো যে ওখানে কি রিয়াকশন ঘটছে। তো আমি এই সামান্য কাদায় ফেলে দেবো।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বন্ধুরা, পুরো ধোঁয়ায় ধোঁয়া, এখানটা পুরো ধোঁয়া হয়ে গেছে। আর এই আশেপাশে কোনো পশু পাখি নেই, খুব দূরে রয়েছে। তো আমরা সে কারণে এই জায়গাটা চয়েস করেছি যে এই জায়গাটাতে আমরা এই রিয়াকশনটা ঘটাবো। তো খুবই খতরনাক একটা জিনিস, খুবই খতরনাক। তো আপনাদেরকে বলবো কখনোই কিন্তু এসব এক্সপেরিমেন্ট করবেন না, খুবই রিস্ক আছে, খুবই রিস্ক। আমরা খুবই রিস্ক নিয়ে ভিডিওটা বানালাম, দেখতে পাচ্ছেন কি অবস্থা। তো আমার কাছে ছোট সোডিয়াম মেটাল ছিল না, তাই বড় হলে কিন্তু আরো বড় ধামাকা হতো, আগেই বলেছিলাম। এই সোডিয়াম মেটাল ডাইরেক্ট হাত দেওয়া উচিত নয়, কারণ যে কোনো টাইমে রিয়াকশন ঘটতে পারে।
না
আমি এই গ্লাভস কিন্তু এটা ব্যবহার করেছি, আমার কাছে যদিও গ্লাভস নেই, হ্যান্ড গ্লাভস, আমি কিন্তু একটা হ্যান্ড গ্লাভস বাড়ি থেকে বড় একটা পলিথিন নিয়ে এসে আমি হ্যান্ড গ্লাভস হিসেবে ব্যবহার করছি। আমি আরেকবার কাদাতে ফেলবো, দেখতে পাচ্ছেন রয়েছে, আরেকটা আছে, দাঁড়ান।
দাঁড়ান,
এই কাজটাতে একটা আছে দেখো।
এই কাজটা জলটা দেবো, তো দেখা যাক। তো বন্ধুরা, চারশো সত্তর টাকার জিনিস খতম, পুরো শেষ করে দিলাম। কালকেও আমরা মানে কিছু প্রায় তিরিশ গ্রামের মতো শেষ করেছি, আর আজকে মোটামুটি সত্তর গ্রামের মতো ছিল, সব শেষ করে দিলাম। চারশো সত্তর টাকা পুরো শেষ। কিন্তু মজা আছে, এর মধ্যে মজা আছে, কারণ ভাবতে আমাকে লাগছে যেটা সামান্য একটা বিটনুনের মতো জিনিস, বিটনুন যেরকম বিটনুন আমরা খাই, সে বিটনুনের মতো জিনিস খুব মানে নরম, সেই জিনিস যদি জলে ফেলে দিই ব্লাস্ট হচ্ছে। এটা একটা অবাক করা বিষয়, খুবই মজা লাগছে। আর যদি থাকতো আরও আমরা এই জলে রিয়াকশন করতাম। তো আমাদের কাছে এই মুহূর্তে আর নেই, সব শেষ হয়ে গেছে, অ্যামাজন থেকে পারচেস করেছিলাম। তো যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এরকম মজাদার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আজকে ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। তো এখনকার মতো বাই বাই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।